জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকের আলোচনার মূল বিষয়, বিশেষ করে এই ছটি রাশির মানুষ কিন্তু লাভবান হতে চলেছে। কেননা দেখুন, দু হাজার চব্বিশ সাল এই মে মাসটি কিন্তু গুরুত্বপূর্ণ মাস। এই মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করছে। তাছাড়াও দেখুন, পয়লা মে দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশ করেছে। পাঁচই মে রবি বৃষরাশিতে প্রবেশ করেছে। উনিশে মে শুক্র বৃষরাশিতে প্রবেশ করতে চলেছে, অর্থাৎ শুক্র নিজের ঘরেই এবার কিন্তু আসতে চলেছে। তাই বন্ধু, এই তিনটি গ্রহ একসাথে মিলিত যখনই হবে তখনই একটি শক্তিশালী রাজযোগ তৈরি হবে, অর্থাৎ ত্রিগ্রহী রাজযোগ তৈরি হতে চলেছে উনিশ তারিখে। এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ছটি ভাগ্যশালী রাশির মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটতে দেখা যাবে। বিশেষ করে আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন, বৃষ রাশির মানুষ হয়ে থাকেন এবং মেষ রাশির মানুষ হয়ে থাকেন, আপনার কিন্তু ব্যবসা পারপাসে প্রচুর টাকা পয়সা আয় উপার্জন করতে চলেছেন। তাছাড়া আপনার শত্রু কিন্তু এবার বিনাশ হবে। আপনি এবার আপনি লক্ষ্য পূরণ করতে চলেছেন, অর্থাৎ আপনার অনেক দিনের ইচ্ছা আপনার এবার পূরণ হবে। হয়তো আপনি ভেবেছিলেন যে আপনি একটি ভালো গাড়ি কিনবেন, কিনতে চলেছেন। হয়তো আপনি একটি নিজস্ব বাড়ি করবেন, করতে চলেছেন। হয়তো আপনার অনেক দিনের ইচ্ছা আপনি ভালো একটি ঘর তৈরি করবেন, করতে চলেছেন। কিংবা আপনি কিন্তু এবার ব্যবসা পরিবর্তন করতে চলেছেন। হয়তো যেই ব্যবসা করছেন ভালো একটি ব্যবসার সুযোগ আপনি পেতে পারেন। কিংবা যারা অনেক দিন ধরে দেশের বাইরে যাওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন, হয়তো যেতে পারেননি, এবার কিন্তু সুযোগ পেতে চলেছেন, আপনি এবার যেতেই পারেন। এবং আপনার বিদেশ যাত্রা কিন্তু শুভ। কিংবা যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছিলেন, আপনি কিন্তু চাকরি এবার পেতে চলেছেন। কিংবা যারা চাকরি করছেন, প্রমোশন আটকিয়েছিল, এবার কিন্তু প্রমোশন পেতে চলেছেন। এই ধরনের শুভত্ব আপনার জীবনে ঘটবে। কেননা দেখুন, আপনার রাশিতে প্রাপ্তি দেখাচ্ছে, কিংবা হয়তো আপনার স্পেশাল মানুষটি আপনার কাছে ফিরে আসবে। কিংবা যাদের গৃহে স্বামী স্ত্রীর অশান্তি রয়েছে কম বেশি, এবার মিটে যাবে। এই ধরনের শুভত্ব আপনার রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি আপনাদের জীবনে আমূল পরিবর্তন করবে, যা নাকি কোনোদিন আপনি কল্পনা করতে পারেননি। আপনি কর্মের মাধ্যম দিয়ে আপনি সফলতা অর্জন করবেন। কেননা দেখুন, আপনার যে বাধা বিঘ্নগুলো ছিল এতদিন, এবার কিন্তু থাকছে না। আপনার একাধিক জায়গার থেকে কাজের খবর আপনি পেতে চলেছেন এবং আপনি এমন একটি কাজ শুরু করবেন, সেই কাজটি আপনার মাথায় হয়তো ছিল না, কিন্তু আপনি কিন্তু হঠাৎ এই কাজটি শুরু করবেন। সেই কাজের মাধ্যম দিয়ে আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ যারা পিতৃতুল্য আর কি, তাদের কিন্তু আশীর্বাদে আপনি এবার আপনার স্বপ্ন পূরণ করতে চলেছেন। অর্থাৎ গুরুর কৃপায় আপনি ধনী হবেন। তাছাড়াও এই মুহূর্তে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু মনের মানুষ এবার দুহাত দুহাত চার হাত একসাথে হতে চলেছে। অর্থাৎ সারা জীবনের আপনার পার্টনার নিয়ে আপনি সুখে থাকবেন। এই ধরনের শুভত্বগুলো দেখা যাচ্ছে। তাছাড়া যারা এই মুহূর্তে অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন কিংবা ব্যাটিং করছেন কিংবা মার্কেটিং করছেন, আপনি কিন্তু ভালো একটি অর্থ আয় উপার্জন করতে চলেছেন এবং আপনার পোস্ট কিন্তু ভালো হতে চলেছে। আপনার চাকরি যদি করেন, আপনি কিন্তু এবার ভালো একটি পোস্ট আপনি পেতে চলেছেন। এই ধরনের শুভত্ব আপনার জীবনে এবার প্রবেশ করবে। তাছাড়া বিশেষ করে যারা জমি জায়গার ব্যবসা করছেন, আপনি কিন্তু জমি জায়গার ব্যবসার মাধ্যম দিয়েও প্রচুর পয়সা আপনি আয় উপার্জন করতে চলেছেন। কিংবা যারা বোকারি করছেন, মিডিলম্যানের কাজ করছেন জমি জায়গা, তারাও কিন্তু ভালো অর্থ আয় উপার্জন করতে চলেছেন। অর্থাৎ আপনারা এই ছটি রাশির মানুষ যেই যেই কাজের মধ্যেই যারাই যুক্ত থাকুন না কেন, সেই কাজের মাধ্যম দিয়েই কিন্তু আপনি কোটিপতি হতে চলেছেন। শুধু আপনার লক্ষ্য আপনি ধরে রাখবেন, লক্ষ্য ভ্রষ্ট হলে কিন্তু আপনি এই শুভত্বগুলো পাবেন না। অর্থাৎ স্থির যা করবেন সেই কাজটি সম্পূর্ণ করবেন। তাছাড়াও কিন্তু আপনি অনেক সুযোগ পাবেন, নতুন নতুন কাজের খবর পাবেন, নতুন নতুন ব্যবসার লাইন পেয়ে যাবেন এবং আপনি কিন্তু কিছু অর্থ আচমকা আপনার গৃহে আসবে। আরেকটি কথা বলছি বন্ধুরা, বিশেষ করে দেখুন দু হাজার চব্বিশ সালটা কিন্তু শনিদেবের বছর, অর্থাৎ শনিদেব রাজা। শনিদেবকে বলা হয় ন্যায় বিচারক, কর্মফলদাতা এবং গ্রহরাজ। এই শনিদেব কিন্তু আপনার কর্মর উপরে নির্ভর করেই আপনাকে লক্ষ্য পূরণ করার জন্য সহযোগিতা করবে। তাছাড়া শনিদেবের কৃপা পেতে গেলে আপনার কিছু কাজ করতে হবে। প্রতি শনিবারে আপনি কুকুরকে এবং কাককে খেতে দেবেন নিজের হাতে। তাছাড়াও দরিদ্র মানুষদের আপনি কিছু দান করবেন, শনিদেব কিন্তু খুশি হবে আপনার উপরে। আপনার সফলতা আরও দুটো গতিতে শনিদেব আপনার জীবনে প্রবেশ করিয়ে দেবে। তাছাড়া শনিবার দিনকে আপনি চুলদাড়ি নখ কাটবেন না এবং যদি সম্ভব হয় আপনার নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রতি মাসে একটি শনিবার আপনি উপোস থাকুন শনিদেবের নামে, দেখবেন আপনার কি জীবনে কি ঘটে। আরেকটি কথা বলছি বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এখনও বলছি, আপনাদের জন্মকুণ্ডলী অতি অবশ্যই ভালো জ্যোতিষী দিয়ে বিচার করিয়ে নিন। কেননা দেখা যায় অনেক সময় জন্মকুণ্ডলীতে যদি বৃহস্পতি দোষযুক্ত থাকে তাহলে শুভ ফলগুলো সম্পূর্ণ নাও পেতে পারেন। বৃহস্পতি তাহলে প্রতিকার করিয়ে নেবেন, কিংবা রবি যদি খারাপ অবস্থা থাকে, অন্য কোনো গ্রহর উপরে আক্রান্ত থাকে, তাহলে রবির প্রতিকার করবেন। শুক্র যদি আপনার অশুভ অবস্থা থাকে, শুক্রর প্রতিকার করবেন। যদি জন্মকুণ্ডলী আপনার না থাকে তাহলে অতি অবশ্যই আপনি ভালো জ্যোতিষী দিয়ে আপনার হস্তরেখা বিচার করিয়ে নিন। কেন জন্মকুণ্ডলীতে যে নটা গ্রহ রয়েছে, আপনার হাতেও কিন্তু নটি গ্রহ রয়েছে। অর্থাৎ হস্তরেখা বিচারের মাধ্যম দিয়েও আপনি আপনার গ্রহদের প্রতিকার করতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।